দেখো, 8 দ্বারা বিভাজ্য নিয়ম। আগের ভিডিওতে আমি 3 দ্বারা বিভাজ্য কীভাবে করা যায় সহজ পদ্ধতিতে সংখ্যাগুলো থেকে তার দেখিয়েছি আমি, এবং 4 দ্বারা বিভাজ্য নিয়ম সেটাও দেখিয়েছি, 6 দ্বারা বিভাজ্য সেটাও দেখিয়েছি, 8 দ্বারা বিভাজ্য নিয়মটা আমি দেখাচ্ছি। একটু খেয়াল করবে যে 4 দ্বারা বিভাজ্য নিয়মটা আমি আগের ভিডিওতে কি বলেছিলাম, দেখো সবাই, 8 দ্বারা বিভাজ্য নিয়ম। এখানে আমরা আগের ভিডিওতে খেয়াল রাখবে একটু যে 3 দ্বারা বিভাজ্য নিয়মটা আমি বলেছি, 4 দ্বারা বিভাজ্য নিয়ম, 5 দ্বারা বিভাজ্য নিয়ম, 6 দ্বারা বিভাজ্য নিয়ম। আজকে আমি দেখাচ্ছি 8 দ্বারা বিভাজ্য নিয়ম কত দ্রুত করা যায় এবং কয়েক সেকেন্ডের মধ্যে সেই শর্ট ট্রিক্স আমি তোমাদের দেখাবো। অবশ্যই ভিডিওটি সবাই মন দিয়ে দেখবে, কেউ কিন্তু এড়িয়ে যাবে না। একবার দেখলে আর কোনোদিন ভুলবে না, এটুকু গ্যারান্টি আমি দিতে পারি। দেখে নাও সবাই, 4 দ্বারা বিভাজ্য নিয়মটাতে আমি বলেছিলাম কি, জাস্ট একটু খেয়াল করো যে শেষের দুটো ডিজিট অর্থাৎ অঙ্ক যদি 4 দিয়ে ভাগ যায় তাহলে সংখ্যাটাও 4 দিয়ে ভাগ যাবে, ঠিক আছে? যদি কেউ নতুন দেখছো ভিডিওটা, অবশ্যই 4 দ্বারা বিভাজ্য ওটাও নিয়মটা তুমি দেখে নেবে, দিয়ে এটা দেখবে, দেখবে ভালো লাগবে এবং বুঝতে আরো সুবিধা হবে। তাহলে আবারও বলছি, 4 দ্বারা নিয়মটা আমি বলেছিলাম আগে একবার, এখনো বলে দিচ্ছি যে 4 দ্বারা বিভাজ্য নিয়মটা কি হচ্ছে, যে শেষের অঙ্ক দুটি যদি 4 দিয়ে ভাগ যায় তাহলে সংখ্যাটিও 4 দিয়ে ভাগ যাবে। সেক্ষেত্রে 8 দ্বারা বিভাজ্য নিয়মটা কি হবে একটু খেয়াল রাখো। এখানে শেষের তিনটি অঙ্ক যদি 8 দিয়ে ভাগ যায় তাহলে সংখ্যাটিও 8 দিয়ে ভাগ যাবে, ঠিক আছে? দেখে নিচ্ছি এখানে শেষের তিনটি অঙ্ক কি আছে, 7 8 4। এটা যদি আমি 8 দিয়ে ভাগ করি, 8 9 72, 6 4 8 8 64। তাহলে খেয়াল করো মিলে যাচ্ছে আমাদের। তাহলে সেক্ষেত্রে এটা মিলবেই, অর্থাৎ 8 দিয়ে ভাগ যাবে, ঠিক আছে? পরেরটা খেয়াল করো কত আছে, 972। শেষের তিনটে অঙ্ক বলেছি আমি। এই 972কে তুমি 8 দিয়ে ভাগ করো, দেখো যাবে না। সেম একই 678 আছে এখানে, এটাকেও তুমি যদি 8 দিয়ে ভাগ করো দেখো 678 ভাগ মিলবে না, অর্থাৎ ভাগশেষ থেকে যাবে। উভয় ক্ষেত্রে কিন্তু কি হবে, ভাগশেষ থেকে যাবে, ঠিক আছে? তাহলে নিয়মটা কি বললাম, 8 দ্বারা বিভাজ্য নিয়ম। আবার একবার বলছি, যদি সংখ্যাটার শেষের মাত্র শেষের তিনটি অঙ্ক যদি 8 দিয়ে ভাগ যায় তাহলে সংখ্যাটিও 8 দিয়ে ভাগ যাবে, ঠিক আছে? আশা করি প্রত্যেকের বুঝতে অসুবিধা হবে না। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে প্রতিনিয়ত তোমরা যুক্ত থাকো।